হরে কৃষ্ণ। সবাইকে প্রণাম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা অত্যন্ত সুন্দর একটি বিষয় আমরা আলোচনা করব। সেটি হচ্ছে যে আমরা কি করে শান্তি লাভ করতে পারি, কি করে সুখ লাভ করতে পারি। তো আমরা সকলেই এই বিভিন্নভাবে আমরা দুঃখ পাচ্ছি, আমরা সুখ এবং আনন্দ পাওয়ার প্রচেষ্টা করছি, কিন্তু আমাদের দুঃখের কারণটা কি, কেন আমরা দুঃখ পাচ্ছি, সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব ভগবদ গীতা থেকে, কেন আমরা দুঃখ পাচ্ছি। তো চলুন আমরা সেই বিষয়ে দেখি কেন আমরা দুঃখ পাচ্ছি এবং সেই দুঃখ থেকে পরিত্রাণ পাওয়ার এবং সমাধানের রাস্তাটা কোথায়। হরে কৃষ্ণ। তো শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ দ্বিতীয় অধ্যায়ে সাংখ্যযোগ 66 নাম্বার শ্লোকে ভগবান কি বলেছেন অর্জুনকে, আপনারা সকলে শুনুন। ন অস্তি বুদ্ধি অযুক্তস্য, ন চ অযুক্তস্য ভাবনা, ন চ অভাবয়ত শান্তি অশান্তস্য কুতঃ সুখম। যে ব্যক্তি কৃষ্ণ ভাবনায় যুক্ত নয়, তার চিত্ত সংযত নয়, তাই তার পারমার্থিক বুদ্ধি থাকতে পারে না, যার অভাববশত শান্তি লাভের কোনো সম্ভাবনা থাকে না। আর শান্তি ব্যতিরেকে কীভাবে সুখ লাভ করা যেতে পারে? হরে কৃষ্ণ। তো দেখুন, ভগবদ গীতায় ভগবান বলেছে যে, যে ব্যক্তি কৃষ্ণ ভাবনায় যুক্ত নয়, তার চিত্ত সংযত নয়, তাই তার পারমার্থিক বুদ্ধি থাকতে পারে না। তাহলে প্রথম কথাটা হচ্ছে, যে ব্যক্তি কৃষ্ণ ভাবনায় যুক্ত নয়, তার চিত্ত সংযত নয়। তো আমাদের দুঃখের মূল কারণটা কোথায়? কারো যদি কোনো একটি রোগ হয়, তো রোগের মূল কারণটি কোথায় সেটা জেনে যখন চিকিৎসা করা হয়, তখন সেই রোগটা দ্বিতীয়বার আর হয় না এবং সেই রোগটা সমূলেই ধ্বংস হয়। তাহলে আমাদের দুঃখের মূল কারণটি হচ্ছে কৃষ্ণকে ভুলে যাওয়া। তো আপনারা বলতে পারেন যে কৃষ্ণকে ভুলে যাওয়ার কারণে কেন আমি দুঃখ পাব? এখানে চৈতন্য চরিতামৃত বলা হয়েছে যে কৃষ্ণ ভুলি যেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসারে দুঃখ। তো অর্থাৎ কেন আমরা দুঃখ পাচ্ছি? এখানে বলা হয়েছে, যিনি কৃষ্ণ ভাবনায় যুক্ত নয়, তার চিত্ত সংযত নয়।
তো আমরা এখানে আমাদের চিত্ত যেহেতু সংযত নয়, তাহলে অসংযত চিত্তে আমরা কি করে শান্তি লাভ করতে পারি বলুন? এবং অসংযত চিত্তে আমরা কি করে সঠিক সিদ্ধান্ত আমরা জীবনে গ্রহণ করতে পারি? যিনি জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন না, তাহলে তিনি সঠিক কার্য সম্পাদন করতে পারবেন না এবং সঠিক রাস্তাও পাবেন না। আর সঠিক কার্য বা সঠিক রাস্তা যদি না পান, সঠিক কার্য যদি তিনি না করতে পারেন, সঠিক সিদ্ধান্ত তিনি না নিতে পারেন, তাহলে তিনি কি করে সঠিক কার্য করবেন? আর সঠিক কার্য না করার মাধ্যমে তিনি কি করে সুখ বা শান্তি লাভ করতে পারেন? তাহলে আমাদের চিত্ত অসংযত হওয়ার কারণটি হচ্ছে যে আমরা কৃষ্ণ বিস্মৃতি। অর্থাৎ আমরা যখন কৃষ্ণ চিন্তায় করি, কৃষ্ণ চিন্তায় যুক্ত হই, কৃষ্ণ ভাবনায়, তখন আমাদের চিত্তটা সংযত হয়। আর এই সংযত চিত্তে আমরা আমাদের জীবনে সঠিক সিদ্ধান্ত আমরা নিতে পারি এবং কোন কার্য আমাদের করা উচিত, কোন কার্য করা আমাদের উচিত নয়, সেটা আমরা বুঝতে পারি। তাহলে এইবার আমরা অসংযত চিত্তে আমরা কি করছি? হ্যাঁ, আমরা যে কোনো দিকে ধাবিত হচ্ছি এবং যা ইচ্ছা তা করছি। কারণ যেহেতু আমার চিত্ত সংযত নয়, অসংযত, তো আমি সঠিক বিচার করতে পারছি না কোনটা আমার করা উচিত। তো ফলশ্রুতিতে আমি সেই দিকে ধাবিত হচ্ছি, আর তখন ভাবছি আমি কেন অত দুঃখ পাচ্ছি, কারণ আমার চিত্ত সংযত নয়। তাহলে আমাদের দুঃখের মূল কারণ হচ্ছে আমি নিজে। তো আমরা এই জগতে ভূমিষ্ঠ হওয়ার পর থেকে আমরা আমাদের জীবনে অনেক কিছু লাভ করার প্রচেষ্টা করি, সুখ এবং আনন্দ পাওয়ার জন্য অনেক কিছু পাওয়ার চেষ্টা করি, করার চেষ্টা করি। কিন্তু সে সমস্ত কেন করছি? কারণ আমার চিত্ত সংযত নয়। অর্থাৎ আমি ভাবছি আমি হয়তো এটা করলে আমার জীবনে আমি লাভবান হব, কিন্তু যখন এই কার্যটা করার পর সেখানে আমি হেরে যাচ্ছি বা সেটা আমার জীবনে সাকসেস হচ্ছে না, তখন ভাবছি অন্যটা করলে হয়তো সেখান থেকে আমি সাকসেসফুল হতে পারবো, সেখানে গিয়ে আমি হেরে যাচ্ছি। তো অর্থাৎ আমার চিত্ত সংযত নয়। আমি ভাবছি এটা করলে ভালো হবে, কাল ভাবছি এটা করলে ভালো হবে, এখন এটা পেয়েছি, কাল আরেকটা হলে ভালো হবে। কারণ আমার চিত্ত চঞ্চল, অসংযত।
ফলশ্রুতিতে আজকে আমরা হয়তো ভাবছি অনেক পড়াশোনা করলে, হয়তো তারপরে আমি একটা ভালো চাকরি করলে, হ্যাঁ, আমার জীবনে আর কোনো দুঃখ থাকবে না। হ্যাঁ, তো কিন্তু দেখা যাচ্ছে কি, পরে আমি সেখান থেকে দুঃখ পাচ্ছি। ভালো পড়াশোনা করছি, চাকরি করছি, টাকা ইনকাম করছি, কিন্তু আমার জীবনে আমি কোনো শান্তি পাচ্ছি না। তার কারণটা হচ্ছে আমরা কোনো কিছুতে শান্তি নেই। আমরা ভাবছি চাকরি করছি, এই টাকা পাচ্ছি না, আমাকে আরও বড় উচ্চ ধরনের চাকরি করলে ভালো হতো, অনেক টাকা ইনকাম হতো, এবং না সেই টাকা দিয়ে আরও আমার বিজনেস করলে, এই চাকরি দিয়ে হচ্ছে না, আরও কয়েকটা আমাকে বিজনেস করতে হবে। সেইভাবে সততই আমাদের মানে আমাদের অসংযত চিত্ত ফলশ্রুতিতে আমরা একটার পর একটা আমরা চিন্তা করছি, আমরা শান্তি পাচ্ছি না। তো এখানে মূল কারণটা হচ্ছে যে আমাদের ভাবনাটা কৃষ্ণ, আমরা জন্মের পর থেকে, হ্যাঁ, আমাদের পিতা মাতা যার ভাবনা ভাবিত হলে আমরা সুখ এবং শান্তি লাভ করতে পারবো, সেই জিনিসটাই আমরা আজকে শিক্ষা পাচ্ছি না। কেন পাচ্ছি না? কারণ হচ্ছে যখনই কৃষ্ণ, তাই এখানে বলছে কৃষ্ণ বুলি যে জীব অনাদি বহির্মুখ, কৃষ্ণ অতএব মায়ার সংসার দেয় তাকে দুঃখ। কৃষ্ণ বলিয়া যে জীব ভোগবাঞ্ছা করে, নিকটস্থ মায়া তাকে ঝাপটিয়া দেয়। তো ভগবত গীতায় ভগবান কত সুন্দর সমাধান আমাদেরকে দিয়েছেন, আপনারা দেখেছেন যে এখানে বলা হয়েছে যে ব্যক্তি কৃষ্ণ ভাবনায় যুক্ত নয় তার চিত্ত সংযত নয়, তাই তার পারমার্থিক বুদ্ধি থাকতে পারে না, তার আধ্যাত্মিক কোনো বুদ্ধি নেই, তার সমস্ত বুদ্ধি হচ্ছে জড়জাগতিক, যার অভাববশত শান্তি লাভের কোনো সম্ভাবনাই থাকে না। পারমার্থিক বুদ্ধি না থাকার দরুন সেই অভাবের কারণে, কারণ তার বুদ্ধিটা হচ্ছে জড়জাগতিক, জড়, যেটা ক্ষণস্থায়ী, সেই কারণে তার কোনো শান্তি লাভ করার সম্ভাবনা থাকে না। তো আজকে আমরা ভাবছি কি, আমাদের বিশেষ করে আজকে আমাদের যে জেনারেশন রয়েছে, আমরা ভাবছি ও আমাদের আধুনিক যুগ, আধুনিকতার মাধ্যমে আমরা জীবনে সুখ এবং শান্তি লাভ করব, কিন্তু আমরা কতটা শান্তি এবং সুখ পাচ্ছি আধুনিকতার মাধ্যমে সেটা আমরা নিজেরাই বুঝতে পারি। তো ভগবত গীতায় ভগবান বলেছে যে যতক্ষণ না পর্যন্ত হে অর্জুন, জীবের যতক্ষণ না পর্যন্ত আমার ভাবনায় ভাবিত হয়েছে, কারণ ভগবান হচ্ছেন শান্তির উৎস। যেমন আলোর উৎস হচ্ছেন সূর্য, তো ঠিক অনুরূপভাবে সমস্ত সুখ এবং শান্তির উৎস হচ্ছেন ভগবান কৃষ্ণ। তো আমাদের ভাবনা বা চিন্তা যখন ভগবত ভাবনা হবে, কৃষ্ণ চিন্তা হবে, তখন আমাদের চিত্তটা হবে শান্ত। তখন আমরা সেই প্রশান্ত চিত্তে আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারবো যে আমাদের কি করা উচিত, কোন পথে যাওয়া উচিত, হ্যাঁ, এবং কোন সম্পর্ক করা উচিত, কার সাথে সম্পর্ক করা উচিত, কেন সম্পর্ক করা উচিত। আর সেটা জেনে যখন আমরা সেই কার্য করব, তখন সেখান থেকে দুঃখ পাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। আজকে আমরা কি করছি? কৃষ্ণকে ভুলে গিয়ে, ভগবানকে ভুলে গিয়ে আমরা যত কাজ করছি, সেখান থেকে আমরা ব্যর্থ হচ্ছি। আর সেই ব্যর্থ জীবনে আমরা মানসিকভাবে অত্যন্ত আমরা দুঃখান্বিত এবং মানসিকভাবে অত্যন্ত আমরা বিপর্যস্ত। তো আমরা যদি মানসিকভাবে অত্যন্ত দুঃখান্বিত থাকি, অত্যন্ত ব্যতিগ্রস্ত থাকি, তাহলে আমাদের এসি রুম থাকলেও, স্ত্রী পুত্র ছেলে মেয়ে অনেক বন্ধু বান্ধব থাকলেও তাতে কখনো আমরা শান্তিতে নেই। কারণ আমরা মানসিকভাবে যদি আমরা শান্তিতে থাকি, তো মানসিকভাবে শান্তি পাওয়ার মূল কারণ হচ্ছে আমরা কৃষ্ণ ভাবনায় ভাবিত হতে হবে। তো আজকে আমরা যা কিছু করছি তার পিছনের কারণটা কি, আমরা কেন দুঃখ পাচ্ছি? তো কারণটা হচ্ছে কৃষ্ণকে ভুলে যাওয়া। আর কৃষ্ণকে ভুলে যাওয়ার অর্থ হচ্ছে, অর্থাৎ আমি নিজে ভোগ করতে চাচ্ছি, নিজে ইন্দ্রিয় তৃপ্তি করতে চাচ্ছি। আর যখনই আমার হৃদয়ে ইন্দ্রিয় তৃপ্তির বাসনা থাকবে, ভোগ করার বাসনা থাকবে, যখনই আমার ভোগে অথবা ইন্দ্রিয় তৃপ্তিতে বাধা আসবে, তখনই আমি দুঃখ পাব। আর যখন আমাদের কৃষ্ণ ভাবনায় থাকবে, কৃষ্ণ সেবার বাসনা থাকবে, নিজে ভোগ করার বাসনা থাকবে না, তখন আমাদের আর কোনো দুঃখ থাকবে না। তো আমাদের দুঃখের মূল কারণ হচ্ছে নিজের ইন্দ্রিয় তৃপ্তি করা। তো আমরা কৃষ্ণকে ভুলে যাওয়ার ফলে আজকে আমরা ভাবছি যে ওকে ভালোবাসবো, ওকে ভালোবাসার মাধ্যমে আমি নিজে অনেক ইন্দ্রিয় তৃপ্তি করতে পারবো, আমি নিজে অনেক টাকা ইনকাম করব, করে নিজে আমি অনেক ভোগ করতে পারবো, আমি নিজেই এত বড় বাড়ি বানাবো, তখন আমি নিজে অনেক ভোগ বাসনা করতে পারবো। তো এটার কারণটাই হচ্ছে আমাদের মূল, এই ভাবনার কারণই হচ্ছে আমাদের দুঃখের কারণ। তো আমাদের ভাবনাটা যখন কৃষ্ণ কেন্দ্রিক থাকবে, কারণ জীবের প্রকৃত পরিচয় হচ্ছে আমরা ভগবানের দাস। কারণ একটি ঘরে যখন, ঘরটি যখন ঝাড়ু দেওয়া হয় না, ধুলোবালি পড়ে যায়, তখন তার আসল রূপ সে হারিয়ে ফেলে। তো আমরা যখন আধ্যাত্মিক জ্ঞান থেকে, পারমার্থিক জ্ঞান থেকে আমরা দূরে সরে যাই, তখন আমাদের জীবনের প্রকৃত লক্ষ্য কি, প্রকৃত উদ্দেশ্য কি, সেটা আমরা ভুলে যাই। আর ভুলে যাবার ফলে আমরা নিজের মন খুশি, খেয়াল খুশি মতো কর্ম করি, খেয়াল খুশি মতো যে কোনো সম্পর্কের দিকে ধাবিত হই, যে কোনো কার্য আমরা করি। তাই আমাদের কি করা উচিত? হ্যাঁ, আমাদের আধ্যাত্মিক জ্ঞান লাভ করা উচিত, পারমার্থিক জ্ঞান লাভ করা উচিত। করার মাধ্যমে আমরা জানব যে আমাদের কি করা উচিত, জেনে তখন আমরা সেই দিকে ধাবিত হব। আজকে আমরা খেয়াল খুশি মতো ধাবিত হচ্ছি, খেয়াল খুশি মতো কর্ম করছি, তো সেই কারণে আমরা দুঃখ পাচ্ছি। তাই খেয়াল খুশি মতো কর্ম করলে হবে না। শাস্ত্রের নির্দেশ অনুসারে, সিদ্ধান্ত অনুসারে যখন আমরা কর্ম করব, পিতামাতা বলে খেয়াল খুশি মতো চলছে, অনেক সময় বড়রা বলেন, তো জন্য খেয়াল খুশি মতো চললে হবে না। তো আজকে আমরা আমাদের জীবনে খেয়াল খুশি মতো চলছি, আমার যা ইচ্ছা, অনেকে বলে আমার মনে যা চায় আমি তাই করছি। অনেককে যদি বলা হয় তুমি ভগবত গীতা পড়ো, ভগবানকে জানো, বলে আমার মন চায় না, মন যেদিন চাইবে সেদিন আমি করব। তো এটা পাগলামি আলাপ। তো সেই ভগবত গীতার সিদ্ধান্ত ছাড়া, ভগবানের সিদ্ধান্ত ছাড়া তার মন খুশি মতো সমস্ত কিছু করছে, তাহলে সেই ব্যক্তি কি করে সুখ এবং শান্তি লাভ করবে? সে আজকে যা করছে তার মন খুশি মতো।
তো আমরা আমাদের এই মনুষ্য জীবনে আমরা যা কিছু করব সব সিদ্ধান্ত নিয়ে করব। আর সেই সিদ্ধান্ত আমরা কোথায় থেকে নেব? শ্রীমদ্ ভগবদ গীতা থেকে। ভগবদ গীতায় ভগবান বলে দিয়েছেন আমাদের কিভাবে কর্ম করা উচিত, কার উদ্দেশ্যে কর্ম করা উচিত। আজকে আমরা যে পড়াশোনা করছি, আমরা বিভিন্ন সম্পর্ক করছি, চাকরি করছি, অর্থ ইনকাম করছি, কিন্তু সেগুলি কার সন্তুষ্টির জন্য করা উচিত, কার আনন্দের জন্য করা উচিত? কৃষ্ণের। যখনই কৃষ্ণ থাকবে না, সেই পড়াশোনা বলুন, চাকরি বলুন, রিলেশন বলুন, ব্যবসা বাণিজ্য বলুন, সংসার বলুন, যেখানে কৃষ্ণ ভাবনা থাকবে না, সেখানে সুখ এবং শান্তি লাভের আশাটা কোথায়? ভগবদ্গীতা স্পষ্ট বলেছে, যেখানে কৃষ্ণ ভাবনা নেই সেখানে দুঃখ অবধারিত, সেটা জেনে রাখুন। তাই আমরা আমাদের জীবনে আমরা কেন দুঃখ পাচ্ছি? আমাদের চাকরি ক্ষেত্রে, পড়াশোনা ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে, সম্পর্ক ক্ষেত্রে, কারণ আমাদের জীবনে কৃষ্ণ ভাবনা নেই। আমরা যা করছি তার মাধ্যমে কি, তার মধ্যে কি কৃষ্ণ ভাবনা রয়েছে? যদি কৃষ্ণ ভাবনা না থাকে তাহলে জেনে রাখুন, সেখান থেকে আপনি দুঃখ পাবেন, পাবেনই। কৃষ্ণ বলেছেন। তো যদি আপনাদের এগুলির মধ্যে কৃষ্ণ ভাবনা না থাকে, তাহলে আজ থেকেই আপনাদের জীবনে কৃষ্ণ ভাবনায় নিয়ে আসুন। আর যদি কৃষ্ণ ভাবনা না থাকে তাহলে সেই সমস্ত কর্মগুলি পরিত্যাগ করুন। কৃষ্ণ ভাবনা নেই আর সেগুলি করছেন, তাহলে কোনো লাভ হবে না। আপনি আপনার জীবনকে দুঃখের গর্তে আপনি ঠেলে দিচ্ছেন। তাহলে বুদ্ধিমান ব্যক্তি তো আমরা যতই আমরা আমাদের জীবনে সুখ এবং শান্তি লাভ করার প্রচেষ্টা করছি, যতই দৌড়াচ্ছি, কিন্তু ভগবান বলেছে কোনোদিন তুমি পাবে না। কেন পাবে না? কারণ তুমি আমাকে ভুলে গেছো, কৃষ্ণ ভাবনা নেই। তোমার ভাবনাটা হচ্ছে নিজে ইন্দ্রিয় তৃপ্তি করানো, নিজে ভোগ করা। তাই আসুন সকলে আমরা ভগবদ গীতা পড়ি। ভগবদ গীতা পড়ে আমরা সঠিক সিদ্ধান্ত নেই, কারো কাছ থেকে সিদ্ধান্ত নেওয়ার দরকার নেই। ভগবদ গীতায় ভগবান খুব সুন্দরভাবে আমাদের বুঝিয়েছেন, শিক্ষা দিয়েছেন। তো সেই জন্য আমরা আমাদের জীবনে বেঁচে থাকতে হলে কোনো না কোনো কর্ম করতে হবে।
জীবিকা নির্বাহের জন্য। কিন্তু সেই কর্মটা কার উদ্দেশ্যে করা উচিত? ভগবানের উদ্দেশ্যে করা উচিত। সম্পর্ক, আমরা মানুষ সমাজবদ্ধ জীব, প্রত্যেকের সাথে আমাদের চলতে হবে, কিন্তু যেখানে কৃষ্ণ ভাবনায় নেই সেখানে আমার সম্পর্ক করার দরকার নেই। কারণ যেখানে কৃষ্ণ ভাবনা নেই সেই সম্পর্ক থেকে দুঃখ আমাদের নিশ্চিত। তাই আমাদের এই মানব জীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জীবন। তো সেই জীবন কিছুদিনের, তো সেই জীবনটা আমরা কেন এত দুঃখে থাকব? আমরা আমাদের এই জীবনে আনন্দে আমরা কাটাবো। তো আনন্দ কি করে কাটাবো? আনন্দে আমরা কি করে কাটাবো? আনন্দ কি করে পাবো? আনন্দের উৎস হচ্ছেন কৃষ্ণ। তাই এই জীবনে এত টেনশন করার আমাদের কোনো দরকার নেই, এত দুঃখ পাওয়ার আমাদের কোনো দরকার নেই। দুঃখটা আমরা নিজে থেকেই বয়ে আনছি আর অন্যের ঘাড়ে চাপাচ্ছি। কারণ আমাদের দুঃখের মূল কারণ হচ্ছে আমরা নিজে, কারণ আমাদের ইন্দ্রিয় তৃপ্তির বাসনা, তার জন্য দুঃখ পাচ্ছি। সেই জন্য আজকে শ্রীল প্রভুপাদের কৃপা, সারা পৃথিবীর মানুষ ভগবত গীতা পড়ে পড়ে তাদের জীবনকে কৃষ্ণ ভাবনার দিকে নিয়ে আসছে, নিয়ে আসছে। যাদের অনেক অনেক প্রতিপত্তি ছিল, অনেক শিক্ষা ছিল, জড়জাগতিক অনেক থাকা সত্ত্বেও তারা চিত্তে কোনো শান্তি পাচ্ছিলেন না। যখন ভগবত গীতা পড়ে তারা তাদের জীবনে কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়েছে, তারা আজকে জীবনে অনেক সুখ এবং শান্তি পাচ্ছে। তাই কৃষ্ণ ভক্তের চিত্ত সবসময় আনন্দময়, চিত্ত সবসময় আনন্দময়। তাই আমাদের হৃদয়টা হচ্ছে আয়নার মতো, চেহারাটা আয়নার মতো। আমাদের হৃদয়ে যে ভাবনা আছে তা চেহারায় ফুটে ওঠে। তো সেই জন্য আজকে আমরা দেখতে পাই বাইরের মানুষগুলি তাদের অনেক কিছু থাকা সত্ত্বেও তাদের চেহারাটা বিমর্ষ, কারণ তাদের চিত্তে কোনো আনন্দ নেই। কিভাবে আনন্দ থাকবে? যখনই আমাদের হৃদয়ে ভোগ করার বাসনা থাকবে। তো সেই আমরা যা কিছু করছি সেটা কৃষ্ণ সেবার নিমিত্তে করা উচিত। তাই বলছে, কৃষ্ণ ভুলি যেই জীব অনাদি বহির্মুখ, অতএব এই সংসার দেয় তাকে দুঃখ। তাই দুঃখের মূল কারণ হচ্ছে কৃষ্ণ বিস্মৃতি। যার জীবনে কৃষ্ণ ভাবনা নেই তার জীবনে দুঃখ নিশ্চিত। সকলেরই ভাবনা, প্রত্যেকটা জীবের ভাবনা হচ্ছে কৃষ্ণ ভাবনা, কৃষ্ণ ভাবনা প্রত্যেকটা জীবের কৃষ্ণ পরমেশ্বর ভগবান, তার ভাবনায় ভাবিত হওয়া উচিত। কৃষ্ণ আনন্দময়।
কৃষ্ণ সূর্য সম মায়া হয় অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাহি মায়ার অধিকার। সূর্য যেমন অস্তমিত হলে অন্ধকার চলে আসে, তো যার জীবন থেকে কৃষ্ণ চলে যায় তার জীবনে আর কিছুই থাকে না। এই জন্য জীবনটাকে কৃষ্ণ ভাবনায় করুন। হরে কৃষ্ণ। তো শ্রীল প্রভুপাদের কৃপায় আজকে সারা পৃথিবীর মানুষ তারা কৃষ্ণ ভাবনায় ভাবিত হচ্ছে। তো আসুন আমরা শ্রীল প্রভুপাদের গ্রন্থসমূহ অধ্যয়ন করি এবং কিছু সময় আমরা পারমার্থিক দিকে দেই, তখন দেখবেন আমাদের জীবনে আমরা অনেক লাভবান হব এবং অনেক ভালো থাকব। আমরা শুধু বলবো না সময় নেই, আমাদের সময় অন্য সব দিকে দিচ্ছি, কিন্তু যে দিকে দিচ্ছি সেই দিক থেকে আমরা কখনোই সুখ এবং আনন্দ পাবো না, যদি আমরা কৃষ্ণ ভাবনার দিকে না দিই। হরে কৃষ্ণ। জয় শ্রীমদ্ ভগবদ গীতা কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, গৌর প্রেমানন্দে।